এই ভিডিওটাও আজকের বহু কাঙ্ক্ষিত হতে যাচ্ছে, কারণ অনেকের প্রশ্ন যে আমি পাইকারি আতশবাজি নিতে হলে কোথায় আসবো, শাঁখারি বাজারে আসবো নাকি চক বাজারে যাবো না খিলগাঁও যাব। দেখেন, আপনি যদি পাইকারি আতশবাজি কেনেন বা বড় অঙ্কের আতশবাজি কেনেন তাহলে তো বর্ডার এরিয়াগুলোই পারফেক্ট, যেমন সেটা হতে পারে ঝিনাইদহ, বগুড়া, কুমিল্লা। কুমিল্লা বিশেষ করে অনেক বেশি জনপ্রিয়। এর পাশাপাশি আপনি, কারণ রিসেন্ট হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে অনেক কিছু আসা বন্ধ হয়ে যাওয়ায় বা ইন্ডিয়া বর্ডারটা একটু হার্ড হয়ে যাওয়ায় আমরা আতশবাজি কিন্তু আর ওই জায়গাগুলো থেকে পাচ্ছি না, তাই আমাদের পাইকারি দেশের মার্কেট থেকে কিনতে হচ্ছে বেশি দাম দিয়ে। কিন্তু এখন সেটাও পাওয়া যাচ্ছে না, সেটা আমরা কোথা থেকে পাই? শাঁখারি বাজার আসলে, চক বাজার আসলে নাকি খিলগাঁও থেকে? দেখেন, তো আমি সেই কনফিউশনটা আজকে ভিডিওতে দূর করব। আপনি যদি চকবাজারে কেনেন, চকবাজারে কিন্তু ওপেন কোনো দোকান পাবেন না যে এখানে এসে আপনি আতশবাজি কিনবেন। এখানে এসে আপনাকে বিভিন্ন দোকানগুলোতে বলতে হবে যে আমি আতশবাজি নিব, তারপর দোকানদাররা আপনাকে ওখান থেকে যে গোডাউন থেকে প্রোডাক্টটা এনে তারপর দেখাবে, তারপর আপনাকে নিতে হবে। অতএব ওখানে আপনি কম দামে পাবেন, যথেষ্ট বেশি কম দামে পাবেন। কিন্তু আপনি যদি চকবাজারে আসেন তাহলে ওপেন মার্কেটেই থাকে, কারণ এখানে বিভিন্ন বার্থডে পার্টির জিনিস বিক্রি হয়, পাশাপাশি হচ্ছে হিন্দুদের বিভিন্ন প্রোগ্রামের জিনিসপত্র যেমন বাজি, তারপর হচ্ছে স্মোকি, এগুলো বিক্রি হয়। তো এখানে আপনি ওপেন দোকান পাবেন, ওপেন দোকান থেকে আপনি কিনতে পারবেন, কিন্তু এখানে দামটা একটু বেশি। যেমন ওখানে যদি 3000 টাকার দাম থাকে আপনার হচ্ছে 3200 টাকায়, সেটা শাঁখারি বাজারে আসলে 3500 টাকা। অতএব আমি আবারও বলবো, যদি আপনি 10 থেকে 20 হাজার টাকার মতো আতশবাজি কিনেন, আপনার দুটা মার্কেটেই ঘোরা উচিত। দুটা মার্কেটের ডিস্টেন্স আপনার 40 টাকা রিক্সা ভাড়া। আপনি প্রথমে চকবাজারে আসবেন, চকবাজারে এসে প্রোডাক্টগুলো অ্যানালাইসিস করবেন, দেখবেন যে ভালো হবে না খারাপ হবে, দেন আপনি শাঁখারি বাজারে আসবেন। শাঁখারি বাজারে এসে যদি আপনার পছন্দ হয়, হ্যাঁ শাঁখারি বাজারের প্রোডাক্ট আপনার 100% পছন্দ হবেই, কারণ এগুলো যথেষ্ট ভালো এবং যথেষ্ট পরিমাণে সাউন্ড দেবে। কিন্তু চকবাজারের পণ্যগুলো পছন্দ নাও হতে পারে, তাই আগে চকবাজার পরে শাঁখারি বাজার। এখন শাঁখারি বাজারের পণ্য যদি পছন্দ হয় তাহলে আপনি এখান থেকে নেবেন। খিলগাঁয়ের মার্কেট নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করে যে এখান থেকে যাবো কিনা, তো ওখানেও আপনি যেতে পারেন, কিন্তু ওখানে সবসময় বিক্রি হয় না। খিলগাঁও রেলগেটের পাশে আপনার মাঝে মাঝে বিক্রি হয়, যেমন সিজন টাইমে, পূজার টাইমে, 31st নাইটে, তারপর হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে, ঈদের আগে, এই সময়গুলোতে। আর রেগুলার আতশবাজি কিন্তু আপনার এই দুই জায়গা থেকেই নিতে হবে। তো আমি আবারও বলবো, আপনি দুটো জায়গারই প্ল্যান করে আসবেন। 20-30 হাজার টাকা যদি আতশবাজি নেন, দুটো জায়গারই আপনি প্ল্যান করে এসে তারপর আতশবাজি নেবেন। আর দেশের অবস্থা একবার স্বাভাবিক হয়ে গেলে আপনি বিভিন্ন জায়গা থেকেই নিতে পারবেন, তখন কোনো প্রবলেম হবে না। বিশেষ করে বর্ডার পাশে এরিয়াগুলো থেকে নেওয়ার চেষ্টা করবেন, কুমিল্লা, রাজশাহী, নওগাঁ, এই জায়গাগুলোতে আপনি আতশবাজিটা অনেক কম দামে পাবেন। সেই সম্পর্কে আমার চ্যানেলে অনেক আপডেট ভিডিও আছে, আপনি সেগুলো দেখে নিতে পারেন। আর আতশবাজি সম্পর্কে বা বাংলাদেশের যে কোনো মার্কেট সম্পর্কে আপনি যদি আরও আপডেট নিউজ জানতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে নক দেবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেব। ওখানে বিভিন্ন ধরনের আপডেট চলে যায় সবসময়। তো কল করবেন না, একটা রিকোয়েস্ট সবসময় থাকবে, কলে আমি উত্তর দিতে পারি না, আপনি কমেন্ট করুন, আমি কমেন্ট করলে দিনে দিনেই অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। হোয়াটসঅ্যাপে SMS করুন, সেখানেও আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, বাট কল করবেন না, কলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যে কোনো আপডেট পাওয়ার জন্য। তো সামারি এইটাই যে আপনি চকবাজার, শাঁখারি বাজার দুটারই প্ল্যান করে এসে আতশবাজি কিনবেন। আর যারা অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে জানতে চান তারা আমার চ্যানেলের অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে বাংলাদেশের সব রকম প্রোডাক্ট সম্পর্কে জানা আছে। আজকে এ পর্যন্তই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।